আমি এক ট্রাক খাওয়া আনছি, ওটা ওইখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা এটা কিসের?
বাট এটা আমার মা জমাইতো,
আচ্ছা।
উনি মারা গেছে 4 বছর আগে, সে মারা গেছে।
ভিডিও, ছবি এবং
তো আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না।
ভিডিও
এটা আমি দিয়ে গেলাম।
2000।
হ্যাঁ,
আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, আঙ্কেলের সামনে ভাঙে, আঙ্কেলের সামনে এটা ভাঙে।
যা আছে আমি এক ট্রাক খাওয়া আনছি, এটা নিয়ে আমি এখন ওইখানে যাচ্ছি।
যেহেতু আন্টি মারা গেছে,
আন্টি না, আমার মা মারা গেছে।
আঙ্কেল, এটা তো বহু মূল্যবান, মানে অমূল্য জিনিস।
আমার কাছে এটা অনেক মূল্যবান, যদি 2 টাকাও থাকে অনেক মূল্যবান।
আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো?
আপনি দেখতে চান?
আপনি যদি চান, আপনি যদি চান,
আচ্ছা, আপনি চান, আপনি চান। আচ্ছা, ইয়ে আছে ওই হাতুড়ি
ভাঙো।
শুধু মাথাটা আস্তে আস্তে।
বাচ্চারা দেয় সাইকেলের পয়সা, আমি বুড়া মানুষ, আমার বয়স কিন্তু 65।
জি, আপনি চান তো ভাঙবো?
এটা আমার মায়ের জমানো পয়সা।
আপনি নিজের হাতে এখানে রাখবেন,
এই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
বলতে হবে না, আপনি এখান থেকে তুলে ওইখানে রাখবেন।
আমার ফুপুর জন্য দোয়া করবেন, এটা আমার বড় ভাই।
আমিন।
তোমরা এটাকে সদ্ব্যবহার করবো এই আশায় আমি আছি।
জি, আমরা এটা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আল্লাহ আপনার
এটা হচ্ছে আন্টিকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন।
আমি
আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য।
ছাত্র
আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো, চিরঋণী থাকবো।
এবং আপনার
ভালো থাক।
আমাদেরকে অনেক ধন্যবাদ।
মায়ের জন্য আমাদের সবসময় দোয়া থাকবে, সবসময়।
Wish you all the best.
Thank you so much.
আমি কিন্তু একজন প্রবাসী, আমি এখন ওইখানে একটা ট্রাক মাল আছে কিন্তু আমার, আমি নিয়ে আসছি, এখানে তো জায়গা নাই, আমি এখন ওইখানে যাচ্ছি।
ওনা ভাই, আঙ্কেলকে টিস্যু দিন। পানি আছে, পানি আছে, পানি আছে, একটা বোতল পানি দাও।
না, পানি লাগবে না বাবা।
আঙ্কেল, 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 আমাদের থেকে এক বোতল পানি নিয়ে যান আপনি, এটা আমাদের ধন্যবাদ। এক বোতল পানি দাও আঙ্কেল, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। Thank you.
অনেক অনেক।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।